মোদি আসলে দেখাতে চাইছেন যে তিনি শক্ত আছেন, ভারত এসব ব্ল্যাকমেইলিং এ ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন না দিলে এটা হবে না, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে ওটা হবে না, এসবের মধ্যে যেতে চাইছে না। সেটা পরিষ্কার করলেন শি জিনপিং এর সঙ্গে চীনে গিয়ে এই বৈঠক করে, এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে নাকি পুতিনের লিমুজিনে বসে তার 1 ঘন্টার বেশি বৈঠক হয়েছে। রাজনীতিতে আর কূটনীতিতে কে কার বন্ধু কে কার শত্রু এ বিষয়ে যে শেষ কথা বলে কিছু নেই, তার এক জলজ্যান্ত উদাহরণ হয়ে উঠেছে সারা পৃথিবীতে সাড়া জাগানো ভারত এবং চীনের মধ্যে বন্ধুত্বের সূচনা বা বন্ধুত্ব দৃঢ় করবার যে প্রচেষ্টা শুরু করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, সেই বিষয়টি। তাদের সবে বৈঠক হয়ে গেল এবং বৈঠক এমন উষ্ণতা হলো যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং রীতিমতো বলে বসলেন যে ড্রাগন আর হাতির এখন নৃত্য শুরু করা দরকার বিশ্বমঞ্চে, মানে dragon and elephant should tango together, এরকম শিরোনাম হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। কিন্তু তখন মনে পড়ে যাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথেও তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানে দুর্দান্ত সুসম্পর্ক ছিল, মানে সেই হাউডি মোদি কিংবা নমস্তে ট্রাম্প, দিল্লি আর হিউস্টনে সেসব বিরাট জমকালো ইভেন্টের কথা যদি মনে করি, প্রেসিডেন্ট ট্রাম্প আর নরেন্দ্র মোদী কিভাবে নিজেদের পরস্পরকে উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে ধরছিলেন আর সেসব ছবি ছাপা হচ্ছিল বিশ্বের গণমাধ্যমে, সেসব যদি মনে করি, কিংবা যদি মনে করি সকল প্রথা ভেঙে দ্বিতীয়বার ট্রাম্প যখন নির্বাচনে দাঁড়ালেন তখন প্রধানমন্ত্রী মোদী রীতিমতো প্রবাসী ভারতীয়দের বললেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষে যেন তারা ভোট দেন, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের জন্য ভালো হবেন। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সম্পর্ক এমনই ভেঙে পড়েছে ভারতের এবং প্রধানমন্ত্রী মোদীর যে এখন তারা চীনের সঙ্গে বন্ধুত্ব করবার পথে হেঁটেছে। প্রেসিডেন্ট ট্রাম্প একরকম দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদীর। এমনই সম্পর্কের অবনতি ঘটেছে যে এখন নিউ ইয়র্ক টাইমস, ব্রিটিশ পত্রিকা টেলিগ্রাফ, জার্মানির পত্রিকা এরা খবর দিচ্ছে 2 মাস ধরে নাকি প্রেসিডেন্ট ট্রাম্প নানাভাবে প্রধানমন্ত্রী মোদীকে ফোন করার চেষ্টা করছেন বারবার, কিন্তু প্রধানমন্ত্রী মোদী ফোনই ধরছেন না। কারণ তার ভয় প্রধানমন্ত্রী মোদী যদি একবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলেন তাহলে আবার কি না কি ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখে দেবেন সেই টেলিফোন কনভারসেশনের ওপর ভিত্তি করে সত্য মিথ্যা মিশিয়ে। প্রধানমন্ত্রী মোদী সেই ঝুঁকি নিতে চান না, কারণ এমনিতেই দেশের ভেতরে তার ভেতর ওপরে চাপ আছে যে মার্কিনীরা নাকি এমন চাপ তৈরি করেছেন নরেন্দ্র মোদীর ওপর যে নরেন্দ্রকে সারেন্ডার করেই ছাড়তে হবে। তো এমন অবস্থায় কেন এই সমস্যার সূত্রপাত হলো? সমস্যার সূত্রপাতও কিন্তু একটা ফোন কনভারসেশন থেকে। জুন মাসে প্রেসিডেন্ট ট্রাম্প মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধ হলো কাশ্মীরে এবং কয়েকদিন হামলা পাল্টা হামলার পর তারা যুদ্ধবিরতিতে গেল। প্রেসিডেন্ট ট্রাম্প তার মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে লাঞ্চ খেতে ডেকে নিয়ে হোয়াইট হাউসে বলে দিলেন যে তার মধ্যস্থতাতেই এই ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে যেতে পেরেছে, কাজেই পাকিস্তানের উচিত তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা। সেনাপ্রধান আসিম মুনির এ কথা মেনে নিলেন এবং তিনি বললেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তির হস্তক্ষেপ ছাড়া দুটো পরমাণু শক্তিধর দেশ ভারত আর পাকিস্তানের মধ্যে মে মাসের সেই ভয়াবহ যুদ্ধ কিছুতেই থামতো না, সারা পৃথিবী মহাবিপদে পড়তো, কাজেই পাকিস্তানের উচিত তাকে মনোনয়ন দেওয়া নোবেল পুরস্কারের জন্য। এবং পাকিস্তান কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পকে সেই যুদ্ধবিরতিতে তিনি ভূমিকা রেখেছেন এই কথা বলে নোবেল পুরস্কারের জন্য এরই মধ্যে তাকে মনোনয়ন দিয়েছেন। ট্রাম্প যখন মোদিকে ফোন করলেন জুন মাসে এই কথা বলতে, মোদি তখন পুরোপুরি বেঁকে বসলেন। তিনি বললেন দুদেশ তাদের মধ্যে কথোপকথনের ভিত্তিতে যুদ্ধবিরতিতে গেছে, মোটেও আপনি বা ট্রাম্প কোনো ভূমিকা রাখেননি এবং নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার তো প্রশ্নই উঠে না। সম্পর্ক ভেঙে পড়ার সূচনা কিন্তু এই নোবেল পুরস্কারকে ঘিরে। এবং তারপর ট্রাম্প চীনকে শিক্ষা দিতে যে বাণিজ্য শুল্ক, পাল্টা বাণিজ্য শুল্ক আরোপ শুরু করলেন সারা পৃথিবীর দেশগুলোর উপর, সেক্ষেত্রে ভারতের ওপর তিনি সবচেয়ে বেশি শুল্ক আরোপ করলেন। ভারতের ওপর 50% বেশি পাল্টা শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরোপ করে বলেছে যে ভারত রাশিয়ার থেকে জ্বালানি কিনে রাশিয়ার ইউক্রেন যুদ্ধটাকে ভারতই নাকি জিইয়ে রেখেছে, কাজেই ভারতকে এর ফলাফল ভোগ করতে হবে, ভারতকে 50% পাল্টা শুল্ক আরোপ করেছে ট্রাম্প। অন্যদিকে দেখেন চীনকে শিক্ষা দিতে ট্রাম্প এই পাল্টা শুল্ক আরোপ শুরু করলেন বটে, কিন্তু চীন থেকে যেহেতু এত এত পণ্য আমেরিকায় যায় এবং সামনে বড়দিন, এখন যদি চীনও পাল্টা শুল্ক যে পরিমাণ আরোপ করেছে তাতে চীনের ওপরও যদি এই শুল্ক আরোপ হয়ে যায় তখন চীন থেকে যাওয়া পণ্যের দাম মার্কিন যুক্তরাষ্ট্রে এমন বেড়ে যাবে যে কোনোভাবেই ট্রাম্প প্রশাসনের পক্ষে মার্কিন জনগণকে বড়দিনের আগে, ক্রিসমাসের আগে সুখী রাখা সম্ভব হবে না, সন্তুষ্ট রাখা সম্ভব হবে না। তাই ট্রাম্প যেই পাল্টা শুল্কের খেলা শুরু করলেন মূলত চীনকে শিক্ষা দিতে, সেখানে কিন্তু একটা বিরতি দিয়ে রেখেছেন। এই অবস্থায় দেখেন প্রেসিডেন্ট শি জিনপিং তিনি কিন্তু এই ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের খেলা শুরু হওয়ার পরেই জানতেন একটা বড় ক্ষতিগ্রস্ত পক্ষ হবে ভারতও, এবং তিনি তখন থেকেই ভারত আর চীন, মানে বারবার তিনি বলছেন 2.8 বিলিয়নের বাজার, মানে 280 কোটি জনগণের যে বাজার, এই দুটো বাজারকে ঐক্যবদ্ধ করতে যে একটা উদ্যোগ নিলে সেটাই ট্রাম্পের জন্য বা যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় বাণিজ্য হুমকি হবে বা একটা প্রতিরোধ হবে।
সেটা বুঝতে পেরে প্রেসিডেন্ট শি জিনপিং কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যে মাত্র পাল্টা শুল্কের কথা বলেছিলেন তখনই ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন যে এখন এই অঞ্চলে একটা ঐক্য গড়ে তোলা উচিত। 50% শুল্ক আরোপ তো একদিকে হচ্ছেই, অন্যদিকে এই যে প্রেসিডেন্ট ট্রাম্পের নরেন্দ্র মোদীর ওপর চাপ, যে স্বীকার করেন আমার কথাতেই আপনারা যুদ্ধবিরতিতে গেছেন, এবং তার ফলে নরেন্দ্র সারেন্ডার নামে যে ভয়াবহ ক্যাম্পেইন, মানে বিরোধীরা যে ধরনের মানে একরকমের কৌতুক করছে, তাকে নানাভাবে হেনস্থা করছে, নরেন্দ্র মোদী তিনি যে কত বড় আয়রন ম্যান, তিনি যে একটা শক্ত সমর্থ রাষ্ট্রীয় নেতা, সেটা প্রমাণে তার জনগণের কাছে, ভোটারদের কাছে, বিরোধীদের কাছে তিনি এখন এই চীনের সঙ্গে বন্ধুত্বে গেছেন এবং চীনের সঙ্গে বন্ধুত্বের মাধ্যমে তিনিও বলছেন যে 280 কোটির বাজার যদি আমরা চালু করতে পারি এবং সেই বাজারে যদি ভারত চীনের সঙ্গে তার বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে পারে, যেটা কিন্তু আবার একটা বিরাট বাণিজ্য ঘাটতি, তাহলে ভারত এবং চীনকে আসলে রোকবার বা কোনো রকম ব্ল্যাকমেইল করার, মানে ভারত আসলে প্রেসিডেন্ট ট্রাম্পের এসব কার্যকলাপকে ব্ল্যাকমেইল হিসেবে দেখছে, এসব ব্ল্যাকমেইল করার কোনো সুযোগই তো যুক্তরাষ্ট্র পাবে না। কারণ ভারত কোনোভাবেই তার দীর্ঘদিনের নির্ভরযোগ্য বন্ধু রাশিয়ার সাথে তার বন্ধুত্বে কোনো ছেদ ঘটাতে চাইছে না। মানে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন সেই জন্যই রাশিয়া থেকে কম দামে নির্ভরযোগ্য যে জ্বালানি সরবরাহ সেটা বন্ধ করতে না ভারত না চীন কেউ রাজি নয়। এবং চীনে যেই সম্মেলনে 7 বছর বাদে চীন সফরে গেলেন নরেন্দ্র মোদী, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের, সেখানে কিন্তু ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও এসেছিলেন। এবং চীন ভারত কেউই রাশিয়া থেকে জ্বালানি কেনা বাদ দিতে রাজি নন। এবং চীনের সঙ্গে বন্ধুত্বটা কতটা আসলে সীমান্তে সমস্যা সহ নানা রকম স্বার্থ সংশ্লিষ্ট সমস্যার মধ্যে কতটা জোরদার হবে, কতটা শক্ত হবে তা নিয়ে ভারতের বিশ্লেষকদের মধ্যে যেমন একটা সন্দেহ আছে, ভারতের প্রধানমন্ত্রী মোদিও হয়তো পুরো ভরসা করতে পারছেন কিনা বলতে পারি না, কিন্তু রাশিয়াকে বরং কাছে আনতে চাইছে ভারত বরাবরের মতোই। এবং ভারত রাশিয়া চীন এই ঐক্যটিকে তারা এখন এতটাই জোরদার করতে চাইছেন যেটা আমেরিকাকে ট্রাম্পের দিকে সরাসরি একটা পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে দেখুন আপনি আমাদের ব্ল্যাকমেইল করছেন বটে, কিন্তু আমরা ভিন্ন বাজার খুঁজে নিচ্ছি, ভিন্ন জ্বালানি সরবরাহকারী খুঁজে নিচ্ছি এবং আমাদের এত বড় জনগণের বাজার আছে যে প্রাথমিক একটা ধাক্কা খেলেও ভারতের ক্ষেত্রে ধাক্কাটা বেশ বড়ই হবে, কারণ ভারত সবচেয়ে বেশি রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে। কাজে এই বিরাট শুল্কের চাপ সামলে কি করে ভারত তার রপ্তানি পণ্য এবং রপ্তানি বাজার ধরে রাখবে বা এই ধাক্কা সামাল দেবে তা নিয়ে কিন্তু ভারতের বাজারে একটা আলোড়ন তৈরি হয়েছে, নানা রকম উদ্বেগ দেখা দিয়েছে এবং শেষ পর্যন্ত ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে বন্ধুত্বে যেতে হবে কিনা সেই নিয়েও আলাপ শুরু হয়েছে। কিন্তু মোদি আসলে দেখাতে চাইছেন যে তিনি শক্ত আছেন, ভারত এসব ব্ল্যাকমেইলিংয়ে ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন না দিলে এটা হবে না, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে ওটা হবে না, এসবের মধ্যে যেতে চাইছে না। সেটা পরিষ্কার করলেন শি জিনপিং এর সঙ্গে চীনে গিয়ে এই বৈঠক করে এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে নাকি পুতিনের লিমুজিনে বসে তার 1 ঘন্টার বেশি বৈঠক হয়েছে। ট্রাম্প এই অবস্থায় তার ট্রুথ সোশ্যালে এসে জানিয়ে দিয়েছেন বছর শেষে কোয়াডের যে নিরাপত্তা জোট ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, সেই কোয়াডের বৈঠকে ডিসেম্বরে না বছরের শেষ দিকে কোনো এক মাসে, যেটা এবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে, সেখানে প্রেসিডেন্ট ট্রাম্পের আসার কথা ছিল। প্রেসিডেন্ট ট্রাম্প এখন জানিয়ে দিয়েছেন তিনি আর আসছেন না। তবে প্রধানমন্ত্রী মোদী এখন খুব সাধাসাধি করবেন সেটাও মনে হচ্ছে না। তবে কোয়াড প্রসঙ্গেই বলি, দেখুন পুরো হিসেব নিকেশটা পৃথিবীর জন্য, এই অঞ্চলের জন্য বদলে যাবে কেন? কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক যে নিরাপত্তা অঞ্চল, মানে পৃথিবীর তো বিভিন্ন অঞ্চলকে তারা মার্কিন স্বার্থ অনুযায়ী ভাগ করে, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলটির পুরো দায়িত্ব তারা কিন্তু ভারতকে দিয়ে রেখেছিল। এবং কমাস আগেও আপনাদের মনে থাকবে যে বাংলাদেশ প্রসঙ্গেও প্রশ্ন করলে ট্রাম্প বলেছিলেন যে তিনি এই অঞ্চলের পুরো দায়িত্বই প্রধানমন্ত্রী মোদীকে দিয়ে রেখেছেন। তো সেই অবস্থায় এখন ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে যে ছেদ পড়লো বা সম্পর্কটা যে এমন মানে খারাপ অবস্থায় গেল, তাতে বোঝা যাচ্ছে ভারতের এখন ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আসলে আর কোনো আঞ্চলিক বন্ধু রইল না। কারণ ভারতই ছিল তার বন্ধু যে চীনের প্রভাব থেকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে রক্ষা করতে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে এই অঞ্চলটি পাহারা দেওয়ার কাজ করত। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট যে জায়গায়, আগ্রহ সবচেয়ে বেশি যে জায়গায়, বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে এই জায়গায় সে বিশেষ করে এই দক্ষিণ এশিয়া, চীন এগুলোকে ঘিরে বিভিন্ন জায়গায় ঘাঁটি গড়ে তুলতে চায়, অবস্থান গড়ে তুলতে চায়। ভারতও তাতে যেমন আগ্রহী নয়, চীন সেখানে একদিকে প্রভাব বলয় বাড়াচ্ছিল বিভিন্ন দেশের সঙ্গে তার মৈত্রীর অংশ হিসেবে, আর সেখানে ভারত হয়ে উঠেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য বা চীন যাতে একক প্রভাব বিস্তার করে না বেড়াতে পারে সেটা প্রতিহত করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র। এখন ভারতকে যদি বন্ধুত্ব থেকে দূরে সরিয়ে দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে ওই যে বঙ্গোপসাগরে প্রভাব বলয় বাড়ানোর জন্য ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে আর কাজ করবে সে প্রত্যাশা নিশ্চয়ই মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারে না। তার মানে বাংলাদেশের মতো একটা দেশের ক্ষেত্রে কি হবে দেখেন, ইউনূস সরকার একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সরকার, ফারহাদ মাজার থেকে শুরু করে মার্কিন প্রফেসর জেফ্রি স্যাক্স সকলেই বলছেন যে এটা একটা রেজিম চেঞ্জ অপারেশন ছিল হাসিনার পতন। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহেই একেবারে তার মনোনয়নে ডক্টর ইউনূস সরকার এবং ডক্টর ইউনূস সরকারের পারিষদবর্গে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিদেশ থেকে এত এত উপদেষ্টাদের নিয়োগ ঘটেছে একেবারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোনয়নে। সেই ডক্টর ইউনূসও কিন্তু চীনের সঙ্গেও একরকমের সুবন্দোবস্ত করবার পথে হাঁটছেন। মানে চীন এত গভীর সম্পর্ক রাখছে ডক্টর ইউনূস সরকারের সঙ্গেও, নেপাল, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা এগুলোতে তো চীন তার অবকাঠামো উন্নয়নের মাধ্যমে সাগরে, বিমানবন্দরে, মানে সর্বত্র তার প্রভাব বিস্তার করেছে গত কবছরে। এবং রীতিমতো চীনপন্থী রাজনৈতিক দল না ভারতপন্থী রাজনৈতিক দল, কোন দল ক্ষমতায় থাকবে তা নিয়েই নির্বাচন পাল্টা নির্বাচনগুলো ঘটছে। এখন দেখেন বাংলাদেশে এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিস্তা প্রকল্প দিয়ে দিয়েছে চীনকে, যার কাজ শুরু হবে জানুয়ারি মাস থেকে। লালমনিরহাট বিমানবন্দর ভারতের শিলিগুড়ি থেকে 20-22 কিলোমিটার দূরে, মানে চিকেন নেকের কাছে, সেই লালমনিরহাট বিমানবন্দর উন্নয়নের কাজ দিয়ে দিয়েছে চীনকে। মংলা সমুদ্র বন্দর উন্নয়নের কাজ দিয়ে দিয়েছে চীনকে। এই রকম পরিস্থিতিতে কি ঘটতে পারে এই ভারত চীনের বন্ধুত্ব আর ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতির ফলে? দেখুন, এখন মার্কিন যুক্তরাষ্ট্রকেই যা আদায় করার আদায় করে নিতে হবে এই অঞ্চলের দক্ষিণ এশিয়ার সরকারগুলোর কাছ থেকে। দক্ষিণ এশিয়ার সরকারগুলোর কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট কিছু আদায় করতে ভারত আর গুরুত্বপূর্ণ ভূমিকা বা সক্রিয় কোনো ভূমিকা রাখবে না। বরং চীন এবং ভারতের মৈত্রী হলে ভারত অপেক্ষা করবে যে ভারতের স্বার্থ ক্ষতিগ্রস্ত না করে অন্য কোনো দেশে চীন প্রভাব বিস্তার করলেও চীনে যদি ভারতের বাণিজ্য প্রসারের চীন সুযোগ দেয়, চীনের সাথে বাণিজ্য ঘাটতি যদি সত্যি ভারত কমিয়ে আনতে পারে এবং ভারত চীন সীমান্তে যদি গোলযোগ বৃদ্ধি না পায়, যে প্রতিশ্রুতি প্রেসিডেন্ট শি জিনপিং দিয়েছেন এবারের বৈঠকেও যে সীমান্ত আমাদের বাণিজ্য বিকাশে কোনো বাধা হওয়া উচিত না, সম্পর্ক উন্নয়নেও কোনো বাধা হওয়া উচিত না, এই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ভারত বরং অনেক ক্ষেত্রেই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ দেখবে না এবং চীন তার স্বার্থ বিস্তার করছে এ পথে বাধা হবে না। তাহলে বাংলাদেশের ক্ষেত্রেই যদি সুনির্দিষ্টভাবে আবার আলাপ করি, দেখুন বাংলাদেশের ক্ষেত্রে মনে রাখতে হবে, আগেও এই আলাপ করেছি যে চীন কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই সময়, কেন ডক্টর ইউনূস তাকে নিয়োগ করা মার্কিন যুক্তরাষ্ট্রকে নিরাশ করে এখন চীনের দিকে ঘেঁষে পড়ছেন। তার কারণ যে মার্কিন যুক্তরাষ্ট্র ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে আর কিছুই চাইছে না। তারা চাইছে একটা নির্বাচন, নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকারের আগমন, যেই সরকারটি তারপর মার্কিনপন্থী হিসেবে আবির্ভূত হবে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করেছে, এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ওই সরকার দেখবে। আর চীন যখন এই সমীকরণ বুঝে ফেলেছে, তখন চীনেরও চাওয়া ঠিক ডক্টর ইউনূসের মতোই নির্বাচন আরো পিছিয়ে দেওয়া, কারণ ডক্টর ইউনূসই তাকে তিস্তা প্রকল্প দিয়েছে, জানুয়ারি থেকে কাজ শুরু হবে, সেটা যদি ফেব্রুয়ারিতে চলে যায় তাহলে নির্বাচনের পরে বিএনপি, মার্কিনপন্থী বিএনপি সরকার কি সত্যি চীনকে লালমনিরহাট বিমানবন্দরে কাজ করতে দেবে, মংলা সমুদ্র বন্দর উন্নয়নে কাজ করতে দেবে? সত্যি কি তাকে তিস্তা প্রকল্প বাস্তবায়নে 50 বছরের কাজ করার সুযোগ দেবে? এই প্রশ্নগুলো চীনের জন্য খুব বড় হয়ে উঠেছে। চীন বরাবর অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে রাজনৈতিক দর কষাকষিতে ব্যাপক দক্ষতার পরিচয় দিয়েছে এই পুরো দক্ষিণ এশিয়া জুড়ে। কাজেই চীন ভূমিকা রাখবে এই নির্বাচন আরো পেছাতে, যার অংশ হিসেবেই আপনাদেরকে আগেই বয়ানে বলেছি, যার অংশ হিসাবেই জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম সহ দলদেরকে তারা চীনে নিয়ে গেল সরকারি সফরেও। আর ভারতও কিন্তু এখন বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচনে বিশেষ আগ্রহী নয়, বরং ভারত চায় নির্বাচন আরো বিলম্বিত হোক, বিলম্বিত হওয়ার মাধ্যমে ডক্টর ইউনূস সরকার ভুল করতে থাকুক এবং বিএনপি শক্তিশালী রাজনৈতিক পক্ষের সঙ্গে তার দূরত্ব এতটা বাড়ুক যে শেষ পর্যন্ত রাজপথের আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনূস সরকারের পতন হোক এবং সেই পতনের মাধ্যমে আওয়ামী লীগ সহ যা যা দল এর মধ্যে ডক্টর ইউনূস সরকার নিষ্ক্রিয় করে রাখবেন বা নিষিদ্ধ করবেন, সেই প্রত্যেকটি দল সেই গণতান্ত্রিক পরিসরে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসুক এবং তারপর একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক। ভারত বরাবর বলেছে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন তার দাবি। এখন চীনেরও দাবি নির্বাচন পেছানো। কাজেই ভারত চীনের মৈত্রী আছে অন্তত বাংলাদেশের ক্ষেত্রে তাদের চাওয়ায়। এই অবস্থায় হিসেব নিকেশ সত্যি অনেক বদলে যাবে বাংলাদেশ সহ পুরো অঞ্চলেই, যখন মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতের বন্ধুত্ব তলানিতে গিয়ে ঠেকেছে আর বন্ধুত্ব হয়েছে প্রায় চিরশত্রু হিসেবে পরিচিত ভারত আর চীনের। ভারত এবং চীন দুতরফেই বলা হচ্ছে যে এই বাজার যদি সত্যি বিকশিত হয়, এই অঞ্চল তার বাণিজ্যের হিসেব নিকাশও একেবারে নতুন করে লিখতে পারবে। কাজেই 280 কোটির জনসংখ্যার ভারত আর চীন, এই দুই বাজারের মৈত্রী আমেরিকাকে সত্যি নাকি এবার একটা হুমকির মুখে ফেলে দিতে পারে। জানা কথাই, বাণিজ্যই শেষ পর্যন্ত কূটনীতি, রাজনীতি সবই নিয়ন্ত্রণ করে। কাজেই দেখা যাক সেই হিসেবটা এই অঞ্চলেও খাটে কিনা, ভারত আর চীনের বন্ধুত্ব কতদূর পর্যন্ত যায়।